রানীর প্রাসাদে একবার দাওয়াত হলো, আমি লন্ডনে গেছি, ওখানে ইমামদের দাওয়াত। আমি ছোট ইমাম তখন, 1990 সাল, তখন আরো বুড়া ছিলাম না, হ্যাঁ তখন আরো বুড়া ছিলাম, তো বয়স কমে গেছে। শিল্পী গোষ্ঠী তো আগে ছিলাম, হ্যাঁ শিল্পী গোষ্ঠীর সভাপতি ছিলাম। যেখানে থাকবেন মাথায় থাকবেন, এটার আনন্দই আলাদা। নিচে থাকলে পোকামাকড়ে খাইবেও, পাড়া পড়বে মানুষের। যেখানে থাকবেন কোথায় থাকবেন? উপরে থাকবেন। আল্লাহর কাছে চাইবেন যেন আল্লাহ উপরে নিয়ে যায়, আল্লাহ কবুল করুক। তো দেখলাম যে মামলেট, কাকলেট, অনেক কিছু লেখা রানীর প্রাসাদে, অনেক খাবার। আমি মনে করছি কত খাবার, মাশাআল্লাহ। শেষে দেখি যে পাউরুটি আর আন্ডা। বললাম এইটার নাম হলো কাকলেট আর মামলেট। আরে মোর আল্লাহ, এই এত আমাদের দেশে এগুলো তো আমরা রেগুলারই খাই। জান্নাতের খাবার যে কত অসাধারণ। একই গাছের ফল আপনি খাবেন, এক একটার স্বাদ এক এক রকম।